আপনাদেরকে এখন দেখাবো টয়োটা ব্র্যান্ডের Axio Luxel 2013 মডেল এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে 2017 সালে। গাড়িটার সাথে কিন্তু আপনার প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। এছাড়া সম্পূর্ণ গাড়িটাতে দেখেন কোনো প্রকার কালারের কাজ নাই। আর ক্রস ভিউগুলো দেখেন কত সুন্দর এখনও একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে এবং দরজার হাতলগুলোতেও কিন্তু আপনারা নিকেলের অরিজিনাল যে বিট সেটাই পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভিতরের কন্ডিশনটা যদি আপনারা দেখেন দেখতে পারবেন পুশ স্টার্ট পাচ্ছেন। এছাড়াও ড্রাইভিং হুইলটা রয়েছে একেবারে ফ্রেশ এবং কি পুশ কন্ট্রোলার। আর আপনার মাইলেজটা যদি দেখেন দেখতে পারবেন মাত্র 81,000 কিলোমিটার মাইলেজ এবং উপরে ড্যাশবোর্ডটাও রয়েছে একেবারে ফ্রেশ অবস্থাতে। গাড়িটিতে রিসেন্টলি নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে, সো আপনাদেরকে নিয়ে গাড়িটাতে সিট কভারও লাগাতে হচ্ছে না। এছাড়া উপরে সিলিংটা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন উপরে সিলিংটাও রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থাতে। সুন্দর অ্যালোয়িং পাচ্ছেন এবং চাকার যে বিট রয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন আপনি এভাবে ইউজ করতে পারবেন এবং পিছনে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু আপনার অরিজিনাল পাচ্ছেন, জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, পিছন দিক থেকে আলহামদুলিল্লাহ গাড়িটা একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু রঙের কাজ পাচ্ছেন এবং কি লুক্সেলের যে লোগো সেটাও কিন্তু আপনারা গাড়িটাতে লাগানো অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটা আলহামদুলিল্লাহ রঙের কোনো প্রকার কাজ পাচ্ছেন না। এছাড়া গাড়িটা রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনে। বাম সাইডের ভিউটা দেখেন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ পাচ্ছেন। দেখেন দরজাতে কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। সামনের গ্লাসটা যদি দেখাই দেখতে পারবেন এটাতেও কিন্তু জাপানিজ স্টিকার সেটা দেওয়া রয়েছে এবং এই পাশে যে আপনার গ্লাসের হিট সেন্সর সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ গাড়িটাই আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা যদি আপনারা সরাসরি দেখতে চান তাহলে চলে আসতে পারেন জিলানী মাঠে। এছাড়াও আস্কিং রেট সম্পর্কে জানতে চাইলে এখনই কল করুন স্ক্রিনের নম্বরে।